আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষি তথ্য চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ 16 ডিসেম্বর 2024 রোজ সোমবার। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পশ্চিম পাশে। আর আজকে আপনাদেরকে দেখাবো চারটি বকন বাচ্চা। যদি কোনো ভাই বকন বাচ্চা চারটি পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, নাম্বারে যোগাযোগ করে দাম দর করে নিতে পারবেন। তো চলুন খামারি ভাইয়ের সাথে কথা বলি এবং বাচ্চাগুলোর দাম দর সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
তা আপনার খামারে চারটা বকনা বাচ্চা দেখতেছি, চারটা বাচ্চা কি বিক্রি করবেন?
জি, চারটা বাচ্চাই বিক্রি করি।
চারটা বাচ্চাই বিক্রি করবেন। চারটা বাচ্চা কি আপনি বাড়ির পালা গরু না আপনার কেনা গরু?
আমার ব্যবসার গরু ভাই।
আপনার ব্যবসার গরু। ঠিক আছে ভাই, এটা ভালো লাগলো সঠিক কথা বলার জন্য। যেহেতু পালা গরু না, আপনার ব্যবসার গরু, আপনি বিক্রি করেন, মাঝে মধ্যে আনেন, বাড়ি থেকে বিক্রি করেন,
জি, আমি হাটেও তুলি।
হাটেও বিক্রি করেন। হাটে মানে এখানেই শুধু বেচেন না বাইরে হাটে নিয়ে যান?
এখানে আর অরণখোলা হাটে আর ভাঙ্গুড়া হাটে বিক্রি করি।
আপনার অরণখোলা হাটে আপনাকে প্রতি হাটে পাওয়া যাবে, এবং যদি ভাঙড়া হাটে যায় ভাঙড়া হাটেও পাওয়া যাবে।
হ্যাঁ। জি।
যাই হোক, চলুন আপনার গরুগুলো এক একটা করে সবগুলাই দর্শকদের ভাইদের দেখাই এবং দামগুলা কিভাবে নির্ধারণ করেছেন দামগুলা বিস্তারিত তুলে ধরি। তো ভাই প্রথমেই দেখতে পাচ্ছি একটি বাচ্চা দেখতে পাচ্ছি। প্রথম বাচ্চাটি এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই পার্সেন্টে ভালো।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা, তাই তো?
জি।
বাচ্চাটা অনেক সুন্দর। কেউ কেউ আসলে এগুলাকে রানী শঙ্করও বলে থাকে।
জি, আসলে মূলত জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
তো এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়স কয় মাস ভাই?
বয়স এটা 8-9 মাস হয়েছে ভাই।
8-9 মাস। ঠিক আছে, সঠিক কথাটা বলেছেন, 8-9 মাস বয়স। বাচ্চারা চারটা নিপিল যদি একটু দেখাইতেন ভাই।
হ্যাঁ, দেখেন।
চারটা নিপিল চার জায়গায় আছে ইনশাল্লাহ। বাটগুলা গোলাপি কালার, বাচ্চার মাজাটাও অনেক চড়া। এটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম রাখছি আমি 72,000 টাকা।
এটার দাম রাখছেন 72,000 টাকা।
জি।
যে কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করে মোবাইলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবে, কিংবা সরাসরি এসে এখান থেকে তো নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারো।
আর আপনি যেহেতু ব্যবসায়িক, আপনার কাছে সবসময়ই গরু থাকে।
হ্যাঁ, সব সময় থাকে।
তো চলুন আমরা দ্বিতীয় নাম্বার বাচ্চাটি দেখি। দ্বিতীয় নাম্বার বাচ্চাটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি।
বাচ্চার পায়ের খুরগুলা সবগুলা সাদা, কালারটাও অনেক চমৎকার।
হ্যাঁ। হ্যাঁ,
এটার বয়স কয় মাস ভাই?
এটার বয়স 10 মাস আনুমানিক।
এটার বয়স 10 মাস। বাচ্চার বাচ্চাগুলো একটু দেখান যদি।
মাজাটা অনেক ভারী। হ্যাঁ, চারটা বাট চার জায়গায় আছে ইনশাল্লাহ। বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা, কিউট বাচ্চা। এ বাচ্চাটার দাম কত ভাই?
এটার দাম রাখছি আমি ৭৩,০০০ টাকা।
এটার দাম রাখছেন ৭৩,০০০ টাকা। এটা কি ফিক্সড দাম?
না,
এটা ফিক্সড দাম না, আপনার সাথে সম্মানই করা যাবে, তাই তো?
এটা সম্মানই করা যাবে। জি
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনার সাথে সরাসরি কথা বলতে পারবে।
জি।
তো চলুন এবার আমরা দেখাই তৃতীয় নাম্বার বাচ্চাটি। তৃতীয় নাম্বার বাচ্চাটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
জি হ্যাঁ, সবগুলাই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
মূলত যে কটা আছে সবগুলো হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আচ্ছা, এটার বয়স কয় মাস দাদা?
এটার বয়স ৯ মাস।
এটার বয়স ৯ মাস।
জি।
এটার দাম নির্ধারণ করছেন কত?
এটার দাম নির্ধারণ করছি আমি ৮২,০০০ টাকা।
এটার দাম নির্ধারণ করছেন ৮২,০০০ টাকা।
হ্যাঁ
৮২,০০০ টাকা কি ফিক্সড দাম না কম বেশি করা যাবে?
হ্যাঁ, কম বেশি সম্মানই করা যাবে।
তার মানে সবগুলাতেই কম বেশি দাম দর করা যাবে।
হ্যাঁ, সীমিত।
মাজারও দেখতে পাচ্ছেন দর্শক, মাজাটা অনেক ভারী। বাচ্চাটা দেখায় আপনাদের দর্শকদের। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, নিপিল চারটা দেখতে পাচ্ছেন, চার জায়গায় আছে, অনেক সুন্দর ঝোলানো তলা, বাচ্চাটাও অনেক সুন্দর। তো চলুন দর্শক এবার ৪ নম্বর বাচ্চাটি দেখি। এবার ৪ নম্বর বাচ্চাটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বাচ্চাটার বয়স কয় মাস?
এটার বয়স ১১ মাস।
এটার বয়স ১১ মাস।
জি।
এটা হিটে আসতে কতদিন সময় লাগবে আরো?
এটা এখনো ৪ মাস সময় লাগবে।
৪ মাস। মূলত ১৫-১৬ মাসে হিটে আসে।
জি
আর গরুটাও অনেক বড়, ১০ মাসের বাচ্চা হলো, ১১ মাসের বাচ্চা হলো, বাচ্চাটা উঁচা হাইট, আল্লাহ দিলে ভালো আছে, অনেক সুন্দর আছে।
হ্যাঁ।
পায়ের খুরগুলা সাদা দর্শক দেখতে পাচ্ছেন। বাচ্চাটা দেখাইতেন যদি দর্শকদেরকে। চারটা বাটি চার জায়গায় আছে, বাটগুলো অনেক বড় বড় লম্বা আছে, নিপলগুলো অনেক সুন্দর, মাজাটা অনেক ভারী। এটার দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি আমি ৮২,০০০ টাকা।
এইটার দাম ৮২,০০০ টাকা চাচ্ছেন। আর সবগুলো তো দাম দর করা যাবে ইনশাল্লাহ, আপনি বলে দিচ্ছেন, এ কথা বারবার বলতে হয় না।
জি
তো এইটা গেল ৪ নম্বর বাচ্চা। আর কোনো একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি দর্শক ভাই, ওটা দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ষাঁড় বাচ্চাটাও বিক্রি করবেন তো?
জি
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি ষাঁড় বাচ্চা।
হ্যাঁ।
বাচ্চাটার বয়স কয় মাস ভাই?
বাচ্চাটার বয়স ৯ মাস।
বাচ্চাটার বয়স ৯ মাস। হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি ষাঁড় বাচ্চা। অনেক সময় অনেক খামারি আছে যে মুন্ডি বীজ দেওয়ার জন্য মুন্ডি ষাঁড় বাচ্চা খুঁজে, হয়তো পাইলে বড় করার জন্য বড় করে হয়তো ওটা দিয়ে বীজ দিবে।
এইটার দাম কত চাচ্ছেন ষাঁড় বাচ্চাটার?
এটা যদি কেউ নেয় তাহলে এটার দাম একই দাম ৭৫,০০০ টাকা।
ষাঁড় বাচ্চাটা একই দাম ৭৫,০০০ টাকা। আসলে এইসব বাচ্চাগুলো হাটে সবসময় পাওয়া যায় না। এটা খুবই খুবই ভালো জাতের একটা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি বাচ্চা।
মুন্ডি বাচ্চা।
যে কোনো খামারি ভাই নিতে পারেন। যদি মনে করেন যে ৫টা বাচ্চা একসাথে নিতে পারেন, খামারি ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করে ওনার ৫টা বাচ্চা আপনি নিতে পারেন। তাতে হয়তো আপনি গাড়ি ভাড়াটা দিয়ে এটাতে পোষাবে। তো চলুন এবার খামারি ভাইয়ের লোকেশন এবং ঠিকানাটা জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, গরুগুলা তো সব দেখালাম, সবগুলাই তো সুস্থ আছে দাদা?
জি হ্যাঁ, সুস্থ আছে।
সবগুলাই সুস্থ আছে।
হ্যাঁ,
আপনার ঠিকানা যদি একটু বলতেন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পশ্চিম পাশে।
পশ্চিম পাশে। আপনার নামটা?
জি, আমার নাম মোহাম্মদ আরজু ইসলাম।
মোহাম্মদ আরজু ইসলাম। আপনার মোবাইল নাম্বারটা একটু বলতেন যদি দর্শকদেরকে।
জি, 01789888495।
এইটাতে কি ইমো আছে ভাই?
হ্যাঁ, এটা এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
দুইটাই আছে। তো যাই হোক, আমার দর্শক ভাইদেরকে বাচ্চা যেটা ৫টা দেখালেন, বাচ্চা না স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনার সাথে যদি কোনো ভাইয়ের ভালো লেগে থাকে অবশ্যই যোগাযোগ করবে। তো বাচ্চা পাঁচটা বেচে দাম দর হইলে অবশ্যই বেচে দেবেন, অবশ্যই আমি তো জানি এটা রাখবেন না। তো আজকের বন্ধু এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।